ইসরা ও মেরাজ, আসমানের পথে এক অলৌকিক যাত্রা। কল্পনা করুন, আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ জেগে দেখলেন এক ফেরেশতা আপনাকে ডাকছে। সে এসেছে আকাশের ও পার থেকে, আপনার হৃদয় চিরে তাতে ঈমান ও জ্ঞান ভরে দিচ্ছে। তারপর আপনাকে নিয়ে যাচ্ছে এমন এক যাত্রায় যেখানে মানুষ আগে কখনো পৌঁছয়নি, এমনকি ফেরেশতারাও যেখানে থেমে যায়। এটা কোনো কল্পনা নয়, এটা সত্য, যা ঘটেছিল মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষটির সঙ্গে। এই যাত্রার নাম ইসরা ও মেরাজ। ঘটনাটি ঘটেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের জীবনের সবচেয়ে বেদনাময় সময়। স্ত্রী খাদিজা তো নেই, চাচা আবু তালিব নেই, তায়েফের অপমান, মক্কার কাফিরদের নির্মমতা, চারদিক শুধু অন্ধকার। ঠিক তখনই এক অলৌকিক ডাক আসে। আল্লাহ ডেকে নেন তাকে, নিয়ে যান সেই পথে যেখানে ফেরেশতারাও থেমে যায়। বুরাক এক রহস্যময় বাহন, প্রতিটি পা সেখানে রাখে যেখান পর্যন্ত চোখ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে থাকেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। পথে দেখেন দুনিয়ার কিছু ভয়ঙ্কর চিত্র, শাস্তিপ্রাপ্ত মানুষ, জান্নাতের আলো, জাহান্নামের আগুন। জেরুজালেমে পৌঁছে তিনি ইমামতি করেন সকল নবীর। এই ছিল ঘোষণা, সব নবীর শেষ ও শ্রেষ্ঠ তিনি। আকাশের দরজা খুলে যায় আর শুরু হয় মেরাজ। প্রথম আসমানে আদম আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়তে ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, চতুর্থে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, পঞ্চমে হারুন আলাইহি ওয়াসাল্লাম, ষষ্ঠে মুসা আলাইহি ওয়াসাল্লাম, যিনি বললেন, তোমার উম্মত এত নামাজ আদায় করতে পারবে না। সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যিনি বললেন, তোমার উম্মতকে সালাম দিও। তারপর সিদরাতুল মুনতাহা। ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। তিনি বললেন, আর এক কদম এগোলে আমি জ্বলে যাব। এখন থেকে শুধু তুমি হে রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে উপনীত হন। তিনি কথা বলেন আল্লাহর সঙ্গে। তিনি দেখেন জান্নাত, তিনি দেখেন জাহান্নাম। সেখানে তিনি পান এক মহান উপহার, নামাজ। প্রথমে ছিল 50 ওয়াক্ত, মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে কমে আসে 5 ওয়াক্তে, কিন্তু সওয়াব সেই 50-এর সমানই।
তিনি দেখেন জান্নাতের শান্তি, নদী, ফল, হুর, প্রশান্তি। আর দেখেন জাহান্নামের ভয়। সুদখোররা আগুনে পুড়ছে, গিবতকারীদের জিহ্বা টেনে কাটা হচ্ছে, নামাজ না পড়া মানুষদের মুখ থেতলে দেওয়া হচ্ছে। এটা শুধু একটি সফর ছিল না, এটি ছিল উম্মতের প্রতি বার্তা। যদি সাবধান না হও, তাহলে পরিণতি ভয়াবহ। যাত্রার শেষে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পৃথিবীতে ফিরে আসেন। মক্কার লোকেরা হেসে ফেলে, ব্যঙ্গ করে। তবে একজন বিশ্বাস করেন, আবু বকর রাদিয়াল্লাহু। তিনি বলেন, তিনি যদি বলে থাকেন তবে নিশ্চয়ই সত্য বলেছেন। সেই থেকে তিনি সিদ্দিক। এই যাত্রার মূল শিক্ষা, নামাজ হল আমাদের মেরাজ। নামাজই হল সেই পথ যা দিয়ে আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারি। ভাই ও বোন, যদি এই সফরে একটু অংশ নিতে চাও, তবে আজ থেকেই সালাতকে জীবনের শ্রেষ্ঠ অভ্যাস বানাও। হে আল্লাহ, আমাকে নামাজের মাধ্যমে তোমার নিকটবর্তী করে দাও। ভিডিওটি যদি হৃদয় স্পর্শ করে, শেয়ার করো একজন প্রিয়জনের সঙ্গে, হয়তো তার জীবন বদলে যাবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এমন আরও আত্মদর্শী ডকুমেন্টারির জন্য।